আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। INCOME BD 03 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে hamster kombat নিয়ে। এখানে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সেগুলো হচ্ছে অবশ্যই ফলো করতে হবে। না ফলো করে কিন্তু পরবর্তী সময় হচ্ছে পেমেন্টের সমস্যা হতে পারে। মানে কীভাবে পেমেন্ট করবে তারা সে বিষয় নিয়ে মূলত হচ্ছে ফোকাস করব। তো আমরা হচ্ছে হামিস্টার কমব্যাটে চলে যাচ্ছি। সরাসরি হামিস্টার কমব্যাটে গিয়ে দেখাবো সবগুলো প্রসেস এবং তাদের অফিসিয়ালভাবে এখানে কি পোস্ট করেছে সেটাও দেখাবো। আর বাইরে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে ঝড়ের মতো বাতাস হচ্ছে, অথবা নয়েসের সমস্যা হতে পারে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আমরা হচ্ছে হামিস্টার কমব্যাটের ভিতরে চলে আসলাম। আসার পর দেখেন আমার কিন্তু এখানে একদম ব্যালেন্স, এটা আমার অন্য একটা অ্যাকাউন্ট, একদম কিন্তু লো করে রাখছি। কারণ আমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা কিন্তু 653K per hours ঘন্টায় কিন্তু আমরা হচ্ছে এখান থেকে কয়েনগুলো কালেক্ট করতে পারবো। তো শুরুতে হচ্ছে তাদের এই হামিস্টার কমব্যাটে হচ্ছে এক্স টুইটার, মানে হচ্ছে এক্স টুইটারে তারা আমরা যাব, সেখানে তারা হচ্ছে কি পোস্ট করেছে, মানে কি আপডেট দিয়েছে সেটা কিন্তু দেখবো। ইতিপূর্বে কিন্তু হচ্ছে তারা অনেক আগে এটা পোস্ট করেছে, আমি এটাকে করি নাই, মানে হচ্ছে সময়ের একটু তারতম্যের কারণে ভিডিওটা মেক করতে পারি নাই। তো যাই হোক, আমি হচ্ছে তাদের হচ্ছে অফিসিয়াল টুইটারে চলে যাচ্ছি। আমি তাদের অফিসিয়াল টুইটারে এসে এইখানে দেখেন বলছে যে যেগুলো বিষয়, আমি এই সবগুলো বিষয় কিন্তু হচ্ছে আমি শর্টকাটে আপনাদেরকে বলবো। এখানে যা আছে সবগুলো বিষয় কিন্তু শর্টকাটে বলে দিব। তো এখানে বলছে যে dear CEOs, due to the temporary amount of the question and the comments we want to set up the record started airdrop will depended the profile per hours sum on the activity। অর্থাৎ এক কথায় এইখানে যে বলতেছে তারা, মানে তাদের কোম্পানির সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই ভালো একটা ইয়ে। তো যাই হোক, এখানে বলতেছে আরও প্রোফাইল, আমরা যে প্রোফাইলে পার আওয়ার প্রফিট করতেছি, আমরা যে দেখলাম এই যে এখানে যে প্রোফাইলে প্রফিট করতেছি, মূলত এইটার উপর ডিপেন্ড করবে। আমরা যদি দেখাই এই যে এখানে যে দেখতে পাচ্ছেন প্রোফাইল প্রফিট পার আওয়ার্স, এটার উপর ডিপেন্ড করে তারা একটা এয়ারড্রপ চালু করবে। দেখতে পাচ্ছেন এখানে তারা এয়ারড্রপের কথা বলতেছে। তো এখানে এয়ারড্রপের কথার উপর আমাদের ফোকাস করতে বলতেছে, আমাদের কিন্তু এয়ারড্রপের উপর ফোকাস করতে হবে। মানে হচ্ছে আমাদের প্রোফাইল মানে প্রফিট ওইখান থেকে পার আওয়ার্সে ওইখানে কিন্তু আমাদের পয়েন্টগুলো বাড়াতে হবে। তো দেন এখানে বলতেছে আমরা আমাদের যে ব্যালেন্সগুলো রয়েছে, মানে আমাদের যে ব্যালেন্সগুলো রয়েছে সেটার উপর কিন্তু কোনো ফোকাস করবে না তারা, তাদের উপর কোনো এয়ারড্রপ দিবে না। পেলে ওয়েসলি মানে হচ্ছে আমাদের কিন্তু তা এটাকে খেলার কথা বলতেছে। We are getting too much love from the your guys the, অর্থাৎ আমাদেরকে ভালোবাসার জন্য এইখানে এরকম কথা বলছে, মানে তাদেরকে আমরা ভালোভাবে ফলো করেছি সে কথা বলছে। দেন লাস্টের দিকে যেগুলো কথা বলছে, মানে হচ্ছে আমরা যে প্রোফাইল মানে প্রফিট পার আওয়ার্স থেকে পাবো, প্রফিট পার আওয়ার্স থেকে যেগুলো পাবো এইখানে ছাড়াও তারা একটা ভালো রেওয়ার্ড দিবে। এখন রেওয়ার্ডটা কার মাধ্যমে দিবে, এখানে একটা কথা স্পষ্ট করে বলছে, এখানে যেগুলো ব্যালেন্স থাকবে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের হচ্ছে এয়ারড্রপ দিবে না। একটা এয়ারড্রপ দিবে কার উপর ডিপেন্ড করে, এই যে প্রফিট পার আওয়ার্স এটার উপর ডিপেন্ড করে, এখানে কত স্পিড আছে এটার উপর ডিপেন্ড করে আমাদের একটা এয়ারড্রপ দিবে। দেন আর একটা এয়ারড্রপ দিবে, তারা সেটা কিন্তু প্রকাশ করে নাই, তারা কিন্তু বলতেছে যে তারা পরে দিবে। আমার সেটা ধারণা মনে হয় যে এখানে যারা হচ্ছে ট্যাপ ট্যাপ করে কাজ করবে, মানে হচ্ছে ট্যাপ ট্যাপ করে যেগুলো কয়েন কালেক্ট করবে, এখান থেকে যে কয়েনগুলো কালেক্ট করবে তারা মূলত হচ্ছে সেকেন্ডের এয়ারড্রপের হিসেবে এখান থেকে পাবে, মানে সেকেন্ড যে তার যে গুড নিউজ সেটা এখান থেকে হয়তো বা পাবে। তো জানি না তারা হচ্ছে নেক্সট আপডেটে কোনটার কথা বলে, তো আমার মনে হয় যেটাই হবে। তো আমরা হচ্ছে এখানে এসে ট্যাপ ট্যাপ করে আর্নিং করব, আর এইখানে এই যে প্রফিট পার আওয়ার্স এইখানে কিন্তু এগুলো প্রোফাইল বৃদ্ধি করব। তো কিভাবে বৃদ্ধি করবেন সেটা আমি একটু একটা দুটা করে দেখাচ্ছি, আপনারা ইজিলি বুঝতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন হচ্ছে মাইনিং অপশন আছে, মাইনিং অপশন। তার আগে আমার দেখেন এখানে কিন্তু 653.53 কে, তো এটাকে আমি দেখে নিলাম। এরপর হচ্ছে মাইনিং এখানে আসলাম, এখানে যে দেখতে পাচ্ছেন এই যে সবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো আপডেট করবেন। সবগুলো বলতে আপনার যেটা আপডেট করার মতো অ্যাবিলিটি থাকে সেখানে আপডেট করবেন। এরপর দেখতে পাচ্ছেন এইখানে আরও অপশনগুলো রয়েছে, এখানে আসবেন, এখানে আসবেন, এই সবগুলোতে এসে কিন্তু হচ্ছে আপডেট করে নেবেন এগুলো। তো আমি একটা আপডেট করে দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন এক্স, তো আমি জাস্ট এটা উপর টাচ করলাম, যেটা আপডেট করবে সেটার উপর টাচ করলাম। দেন এখানে গো অ্যাহেড এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু ওটাকে আপডেট হয়ে যাবে। তো আমরা যদি একটু ব্যাগে যাই, দেখেন আমাদের কিন্তু এখানে কিন্তু প্রফিট পার আওয়ার্স আপডেট হয়ে গেছে। আমাদের কিন্তু এখানে 653.53 রয়েছিল, এখন কিন্তু 71 হয়ে গেছে। এভাবে মূলত হচ্ছে সবগুলো আপনি যেগুলো পারবেন সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে আপডেট করে রাখবেন। আপনি হচ্ছে এখন এই ব্যালেন্সের উপর ফোকাস দিবেন না, কারণ আপনি ফোকাস দিবেন হচ্ছে প্রফিট পার আওয়ার্স, এটার উপর ফোকাস দিবেন। পারলে আপনি এখানে একটা মিলিয়ন করে রাখেন, তাহলে পার আওয়ার্সে আপনি এক মিলিয়ন করে পাবেন। আমি 653 রয়েছে, আমার টার্গেট হচ্ছে 1 মিলিয়ন করার। তো আমি এখন হচ্ছে ব্যালেন্সের উপর ফোকাস দিব না, জানি না তারা হচ্ছে হুট করেও অ্যানাউন্সমেন্ট করতে পারে লিস্টিংয়ের বিষয়। তো যাই হোক, আমরা হচ্ছে এই কাজটা সম্পূর্ণ করব। আর এখানে যে বিষয় রয়েছে কম্বো, আমরা ডেইলি 5 মিলিয়ন করে এখান থেকে ফ্রিতে কম্বোতে অ্যাটেন্ড করে কিন্তু পাই। এখন কিন্তু হচ্ছে এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে, আর 2 ঘন্টা পর কিন্তু এখানে আর একটা কম্বো দিব 5 মিলিয়নে, সেটা কিন্তু ফিল আপ করে আমরা এখান থেকে 5 মিলিয়নটা বোনাস নেব। প্রতিদিন কিন্তু 5 মিলিয়ন করে বোনাস নেয়। তো বোনাস নেওয়ার জন্য কীভাবে এটা অ্যাটেন্ড করবেন, অ্যাটেন্ড করার জন্য আমাদের কিন্তু টেলিগ্রামে গ্রুপে চলে আসবেন, মানে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। সরাসরি আমি টেলিগ্রাম চ্যানেলে আসছি। দেখেন আমি যদি একটু ব্যাক পেজ করি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়।
দেখতে পাচ্ছেন এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপ সবগুলোতে দেওয়া হয়। টেলিগ্রাম চ্যানেলে আসবেন, এখানে কিন্তু প্রতিদিনের কম্বোর এখানে কিন্তু দেওয়া হয়, সবগুলো বিষয় কিন্তু এখানে কম্বোগুলো সবগুলো দেওয়া হয়। দেখেন সবগুলো এখানে আপডেট দেওয়া হয় যে কম্বো কীভাবে করবেন, কোনটাতে কোনটাতে কী করবেন, সবগুলো বিষয় কিন্তু এখানে দেওয়া হয়। তো যাই হোক, চ্যানেলে দেওয়া হয় এবং হচ্ছে ডিসকাসের জন্য আপনি এখানে প্রশ্ন করতে পারেন, উত্তর দিতে পারেন। এখানে সবগুলো বিষয় রয়েছে। দেখেন আমি কিন্তু সবসময় প্রায় অ্যাক্টিভ থাকি, সবার অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এগুলোতে জয়েন করবেন এবং মেসেঞ্জার গ্রুপ আছে সেখানে কিন্তু আমি পোস্ট করে দিই। তো যাই হোক, ভিডিওটা মূলত হচ্ছে আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।